আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবা হারা আমার মতো পিতা হারা আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা মা হারা মায়ের মুখের উপরে মাটি দিয়ে হাত তুলেছেন আল্লাহ তোমার নবী বলেছেন আলাদিল সালে হইয়া দৌলা

তাদের নসিবে তুমি কবুল করে নাও ক্ষমা করো মাবুত আমাদের আব্বা যান আব্বা জানকে ক্ষমা করে দাও আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াতকে কে তুমি দারাজ করে দাও যত ভাইরা বাবুজিরা জোয়ান যুবক বন্ধুরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ খাদিজা মাদ্রাসার সিলাতে তুমি তাদেরকে ক্ষমা করে লাও আল্লাহ আমরা কিছু করতে পারিনি তোমার দিন সেন্ডার জন্যে এত বড় প্রতিষ্ঠান তৈরি করেছে আল্লাহ এই প্রতিষ্ঠানে আজ অমদিন্যুল্লতম অবদান দেখে যারা কবরে চলে গেছেন আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাস্ক তুমি তাদের সকলের নসিবে কবুল করো আল্লাহ জিন্দগির কোন ত্রুটি বিচ্যুতির কারণে যদি তোমার আদালতে তারা ধরা পড়ে থাকে আল্লাহ রুহানি দোয়ার বরকতে তুমি তাদেরকে ক্ষমা করে তোমার মাকফের পাক ফেরাত নিয়ে না নিয়ে যদি ঘরে ফিরি আল্লাহ সারা রাতটা সময় দেবা বেকার হয়ে যাবে এত দান দাক্ষিণ্যতা এত অজন সিয়াত করানা দিসের বয়ান শোনা বেকার যাবে আল্লাহ এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ আল্লাহ এত কিছু তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ তোমার রহমতের কিঞ্চিত পরিমাণ রহমাত তুমি আমাদের নসিবে না দান কর আল্লাহ তোমার মাঘ ফেরাতে কিঞ্চির মা কিঞ্জিত মাঘ ফেরাত তুমি আমাদের নসিবে কবুল করো আল্লাহ আসসালাম আল্লাহ রসুলি وآله الطيبين والطاهرين وأصحابه أجمعين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين وإن لم تغفر لنا وترحمنا লা নাকুনা মিনাল খাসিরি ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লা নাকুনা মিনাল খাসিরি দুই দিন ব্যাপী বসরি গিছরে সাবেরে শেষ रजনি অতিক্রম করে ফজরের নামাজের পরে বহু দান পর তারপর তোমার শাখি দরবারে মোর আদুখানা করে খালি হাত উঠেছি রব্বুল আলমীল তামাম আকাশের নিচে তামাম জমিনের উপর আমরা শিকার করে নিচ্ছি আমাদের চাইতে পাপি বান্দা বান্দি আর কেউ নাই কত পাপ করেছি দিনের আলোয় কত পাপ করেছি রাতের আধারে কত পাপ মানুষের চোখের সামনে কত পাপ মানুষের চোখের আড়ালে দুনিয়া সবার চোখ ফাঁকি দিতে পেরেছি মাবুদ কিন্তু তোমার কুদুরতি চোখ দুটো আমরা ফাঁকি দিতে পারিনি রাব্বুল আলমীর খাদি জামাত রাসা ময়দানের দুই দিন ব্যাপী বাস্তরিক কিসালে সবের শেষ দিনে হাত তুলে তোমার বান্দারা চোখের পানি ফেলেন কান্নাকাটা করেন আল্লাহ তুমি জিন্দেগির গোনা গুলো ক্ষমা করে দাও আল্লাহ তোমার সকলের তুমি সারাটা রাত এতবার আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ একবার তুমি আমাদের সকলকে একটু বান্দা বলে পরিচয় দাও না চাইতে তুমি অনেক কিছুই দিয়েছ জমি জায়গা দিয়েছ গাড়ি দিয়েছ অর্থ সম্পদ দিয়েছ সন্তান সন্ততির বাবা মা দিয়েছুলাল আমি চাইছি মাবুদ তোমার সাগি ভিকারির বেশে দুকানা হাত তুলে ক্ষমা চাইছি আল্লাহ আমাদের জিন্দেগির গোনা মাফ করে সকলকে নিষ্পাপ বেগোনা মাসুম বানিয়ে দাও রাব্বুল আলামিন বান্দার পাপ যত বড় তোমার ক্ষমা তো তার চাইতে আরো বড় তোমার বান্দাদের পাপ যত বেশি তোমার মাঘ ফেরাতের পরিমাণ তো তার চাইতে আরো বেশি বান্দা যদি দলিম হয় তুমি তোমার জালিম বান্দার জন্য গফির বান্দা যদি জলুম হয় তোমার জলুম বান্দার জন্য তুমি গফুর বান্দা যদি দল্লাম হয় তোমার জল্লাম বান্দাদের জন্য তুমি গফাস রাব্বুল আলামিন এই খাদিজার ময়দানে দুই দিন ব্যাপী সালে সাবের মাহফিলে যারা হাজির হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও তাদের পরিবারকে তুমি ক্ষমা করে দাও পরিবারের ছেলেদেরকে মেয়েদেরকে সবাইকে তুমি ক্ষমা করে দাও আর আমরা এখন যারা আছি পাপের বোঝা মাথায় নিয়ে খাদি বোঝা মাথায় নিয়ে খাদি ময়দান থেকে ফিরে যেতে চাই না আল্লাহ আল্লাহ তোমার রহমত না নিয়ে আমরা ঘরে ফিরতে চাই না মা তোমার রহমত মাক নিয়ে না নিয়ে যদি ঘরে ফিরে আল্লাহ সারা রাতটা সময় দেবা বেকার হয়ে যাবে এত দান এত অজন সিয়াত করানা দিসের বয়ান শোনা বেকার হয়ে যাবে আল্লাহ এত কিছু তুমি নিষ্ক্রিয় করে দিও না আল্লাহ আল্লাহ এত কিছু তুমি ব্যর্থ করে দিও না আল্লাহ তোমার রহমতের কিঞ্চিত পরিমাণ রহমাত তুমি আমাদের নসিবে না দান করো আল্লাহ তোমার মা ফেরাতে কিঞ্চির মা কিঞ্চিত মাঘ ফেরাত তুমি আমাদের নসিবে কবুল করো আল্লাহ রব্বুল আলমিন আমরা সুরা ফাতে আসরায় খালাস দরু শরীফ কালে মা শরীফ জেকেরাজকার মিলাত কাম সালাম না তে রসুল তেলাভাতে করান খাতমে করান দান দাক্ষিণ্যতা নগদ কিংবা ওয়াদা যা কিছু পড়েছি বলেছি করেছি সব কিছুর তুটি বিচ্যুতি তুমি মাফ করে দাও বিলিমায়কে যদি শবাব দেওয়ার মর্জে যদি তোমায় খায় সোনার মদিনাই মোহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আরো বাকে পৌঁছে দাও সাহাবাই ক্যারাম তাপাতবে ইনখলাফায় রশিদি আশারায় মোবাসারা জান্নাতুল বাকি জান্নাতুল মো আল্লাহয় যারা শুয়ে আছেন সকলের রুখে পৌঁছে তাম দুনিয়ার আম্বিয়া আউলিয়া স্পিয়া নাজীব নাকিব সোহাদা হোকামা হোপা সুজাস তামাম দুনিয়ার মাটির নিচে যত মোমেন মোমেনা মুস্তি মুস্তি মাস হইয়াছেন সকলে রুহে পৌঁছে জান্নাতুল বাকি জান্নাতুল মহাল্লা থেকে নিয়ে তামাম দুনিয়ার কবর গুলিতে যত মমিল মুসলমান সকলের রুহে পৌঁছে করে যে আম্মা জানের নামে নামাঙ্কিত এই মাদ্রাসা দিনের সেবায় যে মায়ের অবদান সব চাইতে বেশি এর মোকাম্মাল সবাব আম্মা যান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুহে পৌঁছলো রব্বুল আলামিন অন্যন্য আম্মা জানদের দে রুহে এর মুকাম্মাল সওয়াব পৌঁছে দাও আমাদের আকাবির মাশায়েক আসাতিজ যারা কবরে সকলে রুহে পৌঁছে দাও রব্বুল আলামিন খাস করে ফুরফুরা শরীফের দাদা হুজুর কেমলা রহমাতুল্লাহ আলাইকে রুখে পৌঁছে দাও পাঁচ হুজুর কেমলা গণের রুখে পৌঁছে দাও দাদা পীরের মরিদিন মহিবিন যারা কবরে সকলের রুহে পৌঁছে দাও তাম বাংলার অলিতে গলিতে তোমার যত মাহবুব বান্দা বান্দিরা শুয়ে আছেন সকলের রুখে পৌঁছে দাও যে মহামনীষী স্থিতি বিজড়িত এই খাদিজা মাদ্রাসা আল্লামা হিন বাঙ্গাল আল্লামা রুহাল আমিন রহমাতুল্লাহ আলাইহি রুহে পৌঁছে দাও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যত আলেম হাফেজ মাওলানা কারি খাস করে মরহুম মকফুর শামসুর রহমান সাহেব হুজুরের রুহে পৌঁছে দাও মাওলানা হাসানুল্লাহ সাহেব থেকে নিয়ে মাওলানা রবিউল ইসলাম শহীদুল ইসলাম এই মাদ্রাসার শিক্ষক মাওলানা জিয়াউল ইসলাম কত ইসালে একসাথে রাত কেটেছে আজ তারা কবরের মাটির মানুষ হয়ে গেছেন আল্লাহ তাদের জন্য কিছুই দিতে পারিলা আল্লাহ দুটো চোখে দুটো ফোটা পানি দিলাম আল্লাহ তারা বেঁচে থাকলে যত খুশি হতেন খবরের জগতে তার চাইতে করে দাও অল ইন্ডিয়া সন্ন্যাতল জামাতের ভালোবাসার যত মানুষেরা খবরে চলে গেছেন আমাদের মাদ্রাসা দরদি যত ভাইরা বাবুজিরা জুয়ান যুবক বন্ধুরা মায়েরা বোনেরা কবরের মাটির মানুষ হয়ে তুমি তাদেরকে ক্ষমা করে দাও আল্লাহ আমরা কিছু করতে পারিনি তোমার দিন তো বড় প্রতিষ্ঠান তৈরি করেছে আল্লাহ এই প্রতিষ্ঠানে আজ আবুদিনുന്നতম আবু দাদকে দেখা গেল কবরে চলে গেছেন আল্লাহ তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার ফেরাত তুমি তাদের সকলের नसीবে কবুল করো আল্লাহ ত্রুটি বিচ্ছুতির কারণে যদি তোমার আদালতে তারা ধরে পড়ে থাকে আল্লাহ মা খালি যার রুহানি দোয়ার বরকতে তুমি তাদেরকে ক্ষমা করে দাও তোমার মাকফরাতের ছায়া তালে তুমি তাদেরকে জায়গা করে দাও আল্লাহ আমরা তোমার শাহিদার বারে যারা হাত উঠেছি আল্লাহ এত কান্না কাটার ভিতরে মনে পড়ে গেল কারো মা কবরে কারো বাবা কবরে আমার কত ভাইরা হাত উঠিয়েছেন যারা আমার মতো বাবা হারা আমার মতো পিতা আমার কত ভাইরা হাত উঠিয়েছে যারা মা মায়ের মুখের উপরে মাটি তুলেছেন আল্লাহ তোমার নবী বলেছেন না ওয়ালা সলে হেইয়া দুলা কোন এক যদি বাবা মায়ের জন্য দোয়া করে তোমার সাগিদার বারে নেক সন্তানের দোয়া বাবা মায়ের জন্য কবুল হয়ে যায় আল্লাহ আমরা নেক সন্তান কি না জানি না নেক সংস্থানের ডেফিনেশন ও জানি না আল্লাহ শুধু এতটুকুই জানি আমাদের আব্বা কবরে আমাদের আব্বা কবরে আল্লাহ আমাদের মতো সন্তানদের হাত কবুল করে নিয়ে তুমি তাদেরকে ক্ষমা করে নাও তাদের নসিবে তুমি কবুল করে নাও ক্ষমা করো মাবুত আমাদের আব্বা জান আব্বা যানকে ক্ষমা করে দাও আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াতকে কে স্মাত তুমি দারাজ করে দাও তবে তাদের সেবা শুশ্রূষার ভিতর দিয়ে তুমি জান্নাত দখল করে নাও আর ক্ষমতা করে দাও আলামিন আমাদের দাদা দাদি আমাদের নানা নানি আমাদের ভাই বোন আমাদের আমাদের পাড়া প্রতিবেশী আমাদের স্বজন প্রিয়জন আমাদের আপন জন আমাদের মহাব্বতের মানুষ যারা বিদায় নিয়ে খবরে চলে গেছেন তাদের সকলের সাফ পৌঁছে দাও আমাদের জামাই বাবু জি খালা মামি মামি মামা মামি মা ভাই ভাবি শ্বশুর শাশুড়ি আমাদের পিতৃ মাতৃ শ্বশুর শাশুড়ি খন্দানে এক নিয়ে মাটির যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন আল্লাহ সকলের রোগে তুমি সবাব দাও আল্লাহ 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 বারংবার মনে পড়ে যে মানুষগুলি এই খাদি জামাত রাসা পরিচালন কমিটির সদস্য ছিল কাজ করে যিনি মাদ্রাসার জমি দান করেছিলেন মরহুমপুর মোনাজাত আলী সাহেব আজ বেঁচে নেই আল্লাহ দাজার দানের জমির উপরেই সৌধ গড়ে উঠেছে আল্লাহ যার দেওয়া জমির উপরেই বিল্ডিং গড়ে উঠেছে খাদিজা মাদ্রাসা গড়ে উঠেছে ফুলের বাগান তৈরি হয়েছে আল্লাহ শত শত মেয়েরা যার প্রধানতায় কোরআন তেলাওয়াতের সুযোগ পেয়েছে বোখারি পর্যন্ত পড়বার সুযোগ পেয়েছে আল্লাহ সেই মানুষটাকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ ক্ষমা করো চাচিমাকে তুমি মাখানা করো আল্লাহ হাজির সাহেবের ছোট ভাই মরহুম শাহাদ মন্ডল সাহেব বিনায় নিয়ে কবরে চলে গেছে ক্ষমা করো আল্লাহ এর মোকাম্মাল সবাব তুমি তাদের রুহে পৌঁছে দাও তোমার মাদ্রাসা পরিচালন কমিটির অনেক সদস্যরা বিদায় নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ আল্লাহ এই পরিবেশে সকলের নাম হয়তো আমার স্মরণে আসবে না কিন্তু তুমি তো তাদের খবর রাখো আল্লাহ যত দূর মনে পড়ে হাজি আলী সাহেব মরুহু আজি রফিকুল ইসলাম সাহেব মরুহুম হাজি আব্দুল বারি সাহেব মরুহম আনোয়ার উজ্জামান সাহেব মরুহম অজেদ আলী সাহেব আল্লাহ এই মাদ্রাসার জন্যে কত তারা দিয়েছেন জীবনের কত সময় খরচ করেছেন কত সম্পদ তারা ব্যয় করেছেন আল্লাহ আজ তারা মাটির মানুষে পরিণত হয়েছেন তাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ তোমার মাক ফেরা তুমি তাদের নসিবে কবুল করো খাদিজা মাদ্রাসা তাদের জন্য তুমি না জাতির শিলা না জাতির জারিয়া বানিয়ে দাও আল্লাহ আরো যত জমিদাতারা বিদায় নিয়েছেন মাদ্রাসার যত হিতাকাঙ্ক্ষী দরদিরা বিদায় নিয়েছেন সকলকে তুমি ক্ষমা করে দাও সকলের রুহের মোকাম্মাল সবাব তুমি পৌঁছে দাও আল্লাহ মাদ্রাসাতে মসজিদ নাই মানুষের নামাজের বড় কষ্ট হয় যিনি বা যারা শতক জমি তোমারও আদা করেছেন আল্লাহ মসজিদের জন্যে তাদের এক উদ্দেশ্যকে তুমি কবর বলে আল্লাহ মৃত কিছু মানুষের নামে জমিদান করা হয়েছে আল্লাহ তাদেরকে তুমি মাগফিরাত نصیব কর আল্লাহ মসজিদের জন্য জমিদানের ওসিলায় জিন্দেগীর কোনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতের মানুষ হিসাবে তাদেরকে তুমি কবুল করে নাও তোমার শাহি দরবারে মিনতি তামাম নিমদাড়িয়া কোদালিয়া অঞ্চলের যত মানুষ খবরে সকলের রুহে পৌঁছে দাও আল্লাহ এই মুজলিস তুমি মাদ্রাসার ইসালের সব কমিটির সদস্য মাদ্রাসার পরিচালন কমিটির সদস্য মাদ্রাসার এজেন্ট যারা রয়েছেন সাইবার সেলের সদস্য যারা রয়েছেন ইউটিউবার ইউনিটিতে যারা রয়েছেন সকলের জন্য তুমি না যাতে রসিলা বানিয়ে দাও আল্লাহ এই মাদ্রাসাতে যারা আসে দান দাক্ষিণ্যতা দেন যথেষ্ট মেহমানদারি করতে পারি না আল্লাহ যে মানুষগুলো যে মানুষগুলো মেহমান যে মানুষগুলোকে মেহমান নামাজি করার সুযোগ পাই না আল্লাহ তারা মাদ্রাসা থেকে বিদায় নেওয়ার সময় আমাদের বড় কষ্ট হয় আল্লাহ মেহেরবার এই মাদ্রাসার পূর্ণাঙ্গ ফজির তাদের নসিমে কবুল করে নাও আল্লাহ খাস করে আমাদের মাদ্রাসার এজেন্ট যারা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে সদস্য সংগ্রহ করেন আল্লাহ আল্লাহ তাদের এই দিনই খেদমতের আঞ্জামকে তুমি কবুল করো মাদ্রাসার আসাতে যাই হেজ হাজরাতের খেদমাত তুমি কবুল করো যুববাহিনীর খেদমাত তুমি কবুল করো আল্লাহ বিদায় বেলায় তোমার সাগি দরবারে করুন বিনতি আল্লাহ অল ইন্ডিয়া সন্নাতাল জামাত সংগঠনকে তুমি কবুল করো এই সংগঠনের মাদ্রাসা গুলিকে তুমি কবুল করো কাছে কিংবা দূরে যারা আছে সকলের জন্য আমাদের মাদ্রাসা গুলো কেনা যাতে জারিয়া বানিয়ে দাও মুক্তি সাহেবের হায়াত তুমি ধারাত করে আল্লাহ তার অসুস্থ শরীরকে তুমি সুস্থ করে দাও আর বেশি বেশি দিনি খেদমত তার नसीবে তুমি মঞ্জুর করে নাও আতিন সাহেব এর hayat কিসমত কে তুমি ধারাজ কর তো যত মুরব্বি রয়েছেন সকলের hayat কিসমত তুমি ধারাজ করে দাও মাদ্রাসার মেয়ে গুলোকে জন্য কবুল করে নাও খাদিজা মাদ্রাসা ফাতেমা মাদ্রাসাকে তুমি কবুল করে না আল্লাহ এই মেয়েগুলোকে এই উভয় মাদ্রাসার মেয়েগুলোকে তুমি হাক্কানি আলেমা হিসাবে কবুল করে নাও আল্লাহ তাদেরকে তুমি হযরত ফাতেমার আদর্শ নসীব করে দাও আম্মা জান খাদিজার আদর্শ তাদের নসিবে কবুল করো রব্বুল আমি সর্বোপরি তোমার আবেদন যে সন্তানগুলি তুমি আমাদের দিয়ে আল্লাহ আমাদের প্রত্যেকের ঘরের সন্তান তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও জীবনের কোনো মুহূর্তে আমাদের সন্তানগুলো গুলো যেন আমাদের অপমানের কারণ হয়ে না সন্তানের কারণে কোনো বাবা মাকে তুমি আল্লাহ আমাদের আমাদের সন্তানের জন্য তুমি কবুল করো আল্লাহ তোমার দিনের ক্ষেদমতের জন্য সেবার জন্য আমাদের সন্তান গুলোকে তুমি কবুল করো অসুস্থ তার জন্য লেতু আল্লাহ কারো বাবা বাড়িতে মা কারো বা বাড়িতে আপ্পা কারো বা ভাই কারো বাবোন কারো বা বেটি দাদা দাদি নানা নারী ভাই বোন অসুস্থ আপনজন প্রিয়জন অসুস্থ অসুস্থ আল্লা প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ মেহেরবান তোমার রহমতি দামাখানার রাহমতি দাবা তাদের নসিবে কবুল করে নাও আল্লাহ আজ খাদিজা মাদ্রাসার ইসালে সাহেব তোমার এক বান্দা দুর্ঘটনার কবলে বন্দি হয়ে হসপিটালে ভর্তি আল্লাহ তুমি তাকে সে পায় কামেলা দান করো এত মানুষের হাত তুমি তার জন্য কবুল করো আল্লাহ প্রত্যেকের উপরে তোমার রহমত তুমি রহমত শূন্য তুমি কাউকে না আল্লাহ আল্লাহর বান্দারা যারা আজকে হাত তুলে আমিন আমিন করছেন নিজেদের চাহিদা গুলোকে আল্লাহকে বলুন আর আল্লাহকে ডাকুন আল্লাহ يا رب العالمين يا اله العالمين يا ذا القوه المتين يا خير الرازقين يا خير الغافرين يا خير الوارثين يا ارحم الراحمين তোমার বান্দাদের নেক তামান্না গুলো পরিপূর্ণ করে দেবাল্লাহ আল্লাহর বান্দারা আল্লাহকে ডাকুন আল্লাহ ওগো রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দাদের তামান্না গুলি তুমি মকবুল করে নাও রব্বানা তাকাব্বাল দুআনা بوسيله النبي صلى الله عليه وسلم بحرمه هذه الكلمه الطيبه بحق لا اله الا الله محمد رسول الله